হ্যালো, আমি সুব্রত দাস, কলকাতা থেকে বলছি। আমি শাকিলার প্রদর্শনীটা দেখলাম, কন্যার প্রদর্শনীটা, ওটা পাঁচ তারিখ থেকে বারো তারিখ অবধি। শাকিলাকে আমি চিনি এবং আমার পরিচিত শিল্পী, খুব ভালো মেয়ে এবং মানুষ হিসেবেও খুব ভালো। আর ওর যেই প্রচেষ্টা, কন্যার যে এই প্রথম অনলাইন প্রদর্শনীও করেছে, এটা আমি দেখলাম, আমার খুব ভালো লাগলো। এবং জামালদা এর উদ্বোধন করেছে, এটা জেনে এবং দেখে আমার আরও ভালো লাগলো। তো আমার সব রকম শুভেচ্ছা ওর প্রতি এবং আরও যে সব আর্টিস্ট তারা এখানে অংশগ্রহণ করেছে তাদের প্রতি আমার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল, যেন এক্সিবিশনটা মোস্টলি সাকসেস হয়। ধন্যবাদ।